আজকের আলোচনায় আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জনপ্রিয় গান নিয়ে। গানটির নাম হচ্ছে সেদিন দুজনে দুলেছিল বনে। এর আধ্যাত্মিক এবং দার্শনিক ব্যাখ্যা করব। সেদিন দুজনে দুলেছিল বনে, রবীন্দ্রনাথের এই গানটি যদি আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তাহলে এটি নিছক প্রেমের গান না হয়ে আত্মা এবং পরমাত্মার মিলনের প্রতীক হয়ে ওঠে। এই গানে ব্যক্তিগত প্রেমের স্মৃতিচারণ থাকলেও তা এক গভীরতম উপলব্ধির দিকে ইঙ্গিত করে, যেখানে মানবাত্মা ও বা পরমাত্মা মিলনের এক আবেগময় ছবি ফুটে ওঠে। এক, ঝুলনা এবং আত্মা পরমাত্মার লীলা খেলা। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলনা। ঝুলনার দোল খাওয়ার দৃশ্য এক চিরন্তন আনন্দের প্রতীক। এটি মানবাত্মার বা ঈশ্বরের মাঝে যে লীলা খেলা চলে তার প্রতিফলন হয়ে ওঠে। আমাদের শাস্ত্রগুলিতে আত্মা ও ঈশ্বরের সম্পর্কে প্রেমিক ও প্রেয়সীর রূপকে বোঝানো হয়েছে। যেমন ভক্তিমার্গে krishna ও রাধার লীলাকে চেতনা উচ্চতর অবস্থার প্রতীক হিসেবে ধরা হয়। এখানে ঝুলনার দৃশ্য সেই চিরন্তন লীলার প্রতিচ্ছবি হতে পারে, যেখানে আত্মা একসময় পরমাত্মার সাথে একাত্ম ছিল। 2, স্মৃতি ও মায়ার জগৎ। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে ভুলো না। আধ্যাত্মিক পথে চলতে গেলে ঈশ্বরের সান্নিধ্যে আসার পর আমাদের দুনিয়াদারি ও মায়ার কারণে সেই অনুভূতি বিলীন হয়ে যায়, কিন্তু অন্তরের গহনে সেই ঈশ্বরানন্দের স্মৃতি জেগে থাকে। সাধকের মনে মাঝে মধ্যে ঈশ্বরের সান্নিধ্যের সেই অনুভূতি জেগে ওঠে, আর সে চায় যেন এই স্মৃতি চিরস্থায়ী হয়। ভক্ত যখন ঈশ্বরের প্রেমে ডুবে যায়, তখন সে এক অভিজ্ঞতা লাভ করে যাকে সে হারাতে চায় না। 3, বাতাস ও ঈশ্বরের ইশারা। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। বাতাস এখানে ঈশ্বরের অলক্ষ্য উপস্থিতির ইঙ্গিত দেয়। বাতাস যেমন অদৃশ্য অথচ অনুভবযোগ্য, তেমনি ঈশ্বর সর্বত্র বিরাজমান, কিন্তু আমাদের স্থূল চেতনায় ধরা দেয় না। যখন কেউ প্রেমে পড়ে বা ভক্তিতে লীন হয়, তখন সে প্রকৃতির প্রতিটি কণা থেকে ঈশ্বরের ইশারা অনুভব করতে পারে। 4, চন্দ্রোদয় ও পরম সান্নিধ্য। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহা লগনে। পূর্ণিমা চাঁদ আধ্যাত্মিক আলো ও সিদ্ধির প্রতীক। অনেক শাস্ত্রে বলা হয়, যখন আত্মা পরমাত্মার সাথে মিলিত হয়, তখন সে চাঁদের মতো জ্যোতির্ময় হয়ে ওঠে। এখানে মহালগন বলতে সেই শুভ মুহূর্তকে বোঝানো যেতে পারে যখন আত্মা ঈশ্বরের সাথে একাত্ম হয় বা জীবনের এক মহৎ উপলব্ধি লাভ করে। 5, বিরহ ও ভক্তির পথ। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহেরও ভার।
সাধনার পথে যখন ভক্ত ঈশ্বরের সঙ্গে সেই গভীর সংযোগ হারিয়ে ফেলে, তখন তার অন্তর ব্যথিত হয়। একে বলা হয় বিরহ ভাব, যা ভক্তির একটি অত্যন্ত উচ্চস্তরের অনুভূতি। রাধার বিরহ, মীরাবাইয়ের কষ্ট সবই ঈশ্বরের কাছে পৌঁছানোর এক গভীর অভিব্যক্তি। এখানে কথকের অনুভূতিও সেই বিরহের মতো, যেখানে সে তার প্রিয়জনকে বা পরমাত্মাকে হারিয়ে ব্যথিত। রাখি ও ঈশ্বরের সঙ্গে চিরন্তন বন্ধন। বাঁধুনি যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না। আত্মার ঈশ্বরের প্রতি এক চিরস্থায়ী বন্ধন। আধ্যাত্মিকভাবে এটি ভক্তের সেই অঙ্গীকারকে বোঝায়, যেখানে সে বলে, আমি তোমাকে ভুলব না, এই যোগ যেন কখনো ছিন্ন না হয়। এটি সেই আত্মার আকুল আবেদন, যে চায় না পুনর্জন্ম বা মায়ার প্রভাব তাকে ঈশ্বর চিন্তা থেকে বিচ্ছিন্ন করুক। এই গানটি প্রথমত প্রেমের স্মৃতিচারণ হলেও এর গভীরে আধ্যাত্মিকতার এক অভিব্যক্তি রয়েছে। এটি শুধু দেহজ প্রেমের নয়, বরং ভক্তি ও ঈশ্বরের প্রতি নিবেদনকৃত আত্মার অনুভূতিও প্রতিফলন। জীবন মরণ, মিলন বিরহ, আনন্দ বেদনার আবর্তনের মধ্যে দিয়ে এক চিরন্তন সত্য প্রকাশ পায়। আমরা একসময় ঈশ্বরের সান্নিধ্যে ছিলাম, আবার মায়ার কারণে তা হারিয়েছি, কিন্তু সেই স্মৃতি অন্তরে জাগরূক থাকে এবং সাধকের চাওয়া একটাই, সে যেন চিরকাল পরমের সাথে যুক্ত থাকে। সেদিন দুজনে দুলেছিনু বনে এর দার্শনিক বিশ্লেষণ। রবীন্দ্রনাথ ঠাকুরের গান শুধু আবেগের নয়, বরং তাতে গভীর দর্শনও নিহিত থাকে। এই গানটি মূলত স্মৃতিচারণামূলক এক প্রেমের গীত, যেখানে প্রেমিক তার অতীতের সুখ স্মৃতির কথা স্মরণ করছে। কিন্তু এই স্মৃতিচারণের মধ্যে আমরা সময়, অস্তিত্ব, দুঃখ বেদনার দ্বন্দ্ব এবং সম্পর্কের চিরন্তন রূপ নিয়ে এক গভীর দার্শনিক ভাবনা খুঁজে পাই। এক, সময়ের অতল ও স্মৃতির অস্তিত্ব। সেদিন দুজনে দুলে ছিনু বনে, ফুলো ডোরে বাঁধা ঝুলনা, সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না। এখানে সেদিন বলতে এক বিশেষ মুহূর্তের কথা বলা হয়েছে, যা সময়ের অতলে হারিয়ে গেছে, কিন্তু সেই মুহূর্তের স্মৃতি এখনও জীবিত, যা সময়ের প্রকৃত স্বরূপ নিয়ে প্রশ্ন তোলে। সময় কি শুধুই একরৈখিক, নাকি তা চক্রাকার বা আপেক্ষিক? দর্শনের ভাষায় হেনরি বার্গসনের সময়ের প্রবাহ ধারণার সাথে এটি মিলে যায়। বাস্তবতা কেবল বর্তমানের মধ্যেই সীমাবদ্ধ নয়, অতীতেও একভাবে বর্তমানের সাথে লীন হয়ে থাকে। স্মৃতি কেবল মনের খেলা নয়, বরং সময়ের একটি ব্যতিক্রমী রূপ, যেখানে হারিয়ে যাওয়া ঘটনারও অস্তিত্ব বজায় রাখে। দুই, প্রেম ও অস্তিত্বের অর্থ। সেদিন বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো, আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা।
এখানে বাতাস ও আকাশের প্রসঙ্গ আনা হয়েছে, যা প্রেমের এক ব্যক্ত রূপ প্রকাশ করে। প্রেম কি শুধুই দুটি ব্যক্তির মধ্যাকার সম্পর্ক, নাকি তা সমগ্র অস্তিত্বকে ছুঁয়ে যায়? রবীন্দ্রনাথের দর্শন অনুসারে প্রেম এক ব্যক্তিগত অনুভূতি হলেও সার্বজনীন। এটি শুধু দুটি সত্তার মিলন নয়, এবং গোটা প্রকৃতির সাথে এক আত্মীয়তার সৃষ্টি করে। ভগবদ্গীতার 6 নম্বর অধ্যায়ের 29 নম্বর শ্লোক কথার সাথে এটি মেলে। সর্বভূতাস্থ আত্মাম সর্বভূতানি চানাত্তি, অর্থাৎ যোগী তার আত্মাকে সকল জীবের মধ্যে এবং সকল জীবকে তার আত্মার মধ্যে দেখতে পায়। এই গানেও প্রেমিকের মন শুধু প্রিয়জনের মধ্যেই নয়, বরং প্রকৃতির মধ্যে তার অস্তিত্ব অনুভব করছে। 3. মিলন ও লগ্নের তাৎপর্য। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে। এই লাইন দুটিতে এক বিশেষ লগ্ন বা শুভ মুহূর্তের কথা বলা হয়েছে, যখন প্রেমিক ও প্রেয়সীর মিলন ঘটেছিল। দর্শনের ভাষায় মানুষ কখনো কখনো জীবনে এমন কিছু মুহূর্ত অনুভব করে যা আপাতত ট্রান্সডেন্টাল বা পরমার্থিক মনে হয়। এই চিন্তাটি হাইডেগারের বিং অ্যান্ড টাইম তত্ত্বের সাথে মেলে। সময়ের সাধারণ প্রবাহের মধ্যে কিছু মুহূর্ত থাকে যা আমাদের অস্তিত্বকে নতুনভাবে উপলব্ধি করায়। এই মিলনের লগ্নও তেমনি। এটি নিছক ঘটনা নয়, বরং অস্তিত্বের গভীর উপলব্ধি। 4. বিচ্ছেদ, বিরহ ও অস্তিত্বের সংকট। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহেরও ভার। রবীন্দ্রনাথের দার্শনিক চিন্তায় বিরহ একটি গুরুত্বপূর্ণ উপাদান। সুখ ও মিলনের অনুভূতির মতোই বিরহ ও অস্তিত্বের একটি স্বাভাবিক ও অবশ্যম্ভাবী অংশ। প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ এখানে শুধুমাত্র ব্যক্তিগত বেদনা নয়, বরং অস্তিত্বের এক চিরন্তন সংকটের রূপক। বৌদ্ধ দর্শনে অনিত্য ধারণা অনুসারে সমস্ত কিছুই পরিবর্তনশীল, কিছুই স্থায়ী নয়। সম্পর্ক, সুখ, জীবন সবই ক্ষণস্থায়ী। এই গানে প্রেমিক তার অতীতের প্রেম হারিয়ে একাকিত্ব বোধ করছে, যা আমাদের অস্তিত্বের প্রকৃত অবস্থাকে তুলে ধরে। 5. বন্ধন ও মুক্তির দ্বন্দ্ব। বাঁধুনি যে রাখি পরাণে তোমায়, সে রাখি খুলো না খুলো না। এই রাখি শুধু প্রেমের প্রতীক নয়, বরং এটি বন্ধন ও মুক্তির মাঝের দার্শনিক দ্বন্দ্বকে তুলে ধরে। উপনিষদ বলে সবন্ধুর য প্রেমা, অর্থাৎ প্রকৃত বন্ধু সেই যার সাথে সম্পর্ক শুধু বাহ্যিক নয়, আত্মিক। এই রাখি এক প্রকার আত্মিক বন্ধন যা প্রেমিক তার প্রেয়সীর সাথে অনুভব করে। কিন্তু দর্শনের দৃষ্টিকোণ থেকে প্রশ্ন জাগে, এই বন্ধন কি মুক্তি এনে দেয়, নাকি এটি এক প্রকার বন্ধন যা কষ্টের কারণ? রবীন্দ্রনাথের দর্শনে বন্ধনই যদি সত্য হয়, তবে সেটি হতে পারে আত্মার বন্ধন, যেখানে প্রেম স্বার্থপরতার ঊর্ধ্বে গিয়ে চিরন্তন এক উপলব্ধিতে পরিণত হয়। এই গানটি দার্শনিক বিশ্লেষণে দেখা যায় যে এটি কেবলই প্রেমের স্মৃতিচারণ নয়, বরং সময়, অস্তিত্ব, প্রেম, বিচ্ছেদ এবং সম্পর্কের প্রকৃতি নিয়ে এক গভীর চিন্তার দিগন্ত খুলে দেয়।
সময় ও স্মৃতি, অতীত কখনো মুছে যায় না, বরং বর্তমানের সাথে প্রবাহিত হয়। প্রেম ও অস্তিত্ব, প্রেম নিছক ব্যক্তিগত অনুভূতি নয়, বরং এটি অস্তিত্বের মূল সত্যের অংশ। মিলন ও বিরহ, জীবনে কিছু মুহূর্ত আমাদের অস্তিত্বকে নতুনভাবে উপলব্ধি করায়, কিন্তু কিছুই স্থায়ী নয়। বন্ধন ও মুক্তি, প্রকৃত প্রেম হলো আত্মার বন্ধন, যা আমাদের ঈশ্বরের দিকে নিয়ে যেতে পারে। রবীন্দ্রনাথের গান কেবল আবেগ নয়, বরং এক গভীর দার্শনিক তত্ত্বের বহিঃপ্রকাশ, যা আমাদের অস্তিত্বের গভীরতম সত্যের দিকে নিয়ে যায়। আজকের আলোচনা এখানে শেষ হলো।